মাশাআল্লাহ। তোমার নাম দেখলে আমার গুড়ি রয়ে না মনে গো, তুই আমার জীবন রে ফয়েজি, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলি বাগ মুর্শিদ কেমনে মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। আউশকান্দির মানুষ, নবীগঞ্জের মানুষ, এই যে যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলে বা মুর্শিদ মনে, তোমার প্রেমে পুইরা বইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজ হনে কাটাই মাশাআল্লাহ। তোরে যদি না করে মুর্শিদ যাইব তাহিরি কারতারি, আমার বলিবা মুর্শিদ কে মনে, তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের আন ও নবীজি, তুমি মেহের বান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াই রায়ান ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। সাইলো সাইলো আমন কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। আহান কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দোবন্ত মুবারক শহীদ করলো, দোবন্ত মুবারক শহীদ করলো, কানবে রূপে মান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মুর্শিদ নিল আয়া মায়ার মনে কাহারি আল্লাহ, কেমন করে নিল হয়ে মন, কেমন করে নিল হয়ে মন প্রেমে ডাকি দিয়া ফয়েজি গো আমার মুর্শিদ নিল আয়া আমার মনে কাহারি মাশাআল্লাহ। মুর্শিদ আমাদের মনে করলা গো হরণ কি দেখাইয়া সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া, আমার দয়াল নীল আমার মনে কাহিয়া, কেমন করে মিল হয়ে মন, কেমন করে মিল হয়ে মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ আমার মুর্শিদ নীল আয়া মনে কাহিয়া। মাশাআল্লাহ। তোমার নাম দেখলে আমার গুড়ি রয়ে না মনে গো, তুই আমার জীবন রে ফয়েজি, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আর জীবন। আমার হাওয়া তোমার আমার ভালোবাসা জানে সর্বজগতে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজগতে। এই অন্তর চোখের মনে তুমি সাদিরান আয়াজার গো তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। নগরে বন্দরে গুড়ি পাইতে হে দর্শন, এই তাগির সবাই পাশে নয় জলে গো, তুই আমার জীবনের ফয়েজি, তুই আমার জীবন। মারহাবা জোরে গন।
কি হইছে, কি হইছে, কি হইছে? এটা আপনারা এমন করেন কি লেগে? একটা মানুষ কি জান দেলাই তো? যদি আমারে কইতেন প্রথম যে আপনার সময় 3 ঘন্টা, আমি ওই হিসাবে ওয়াজ শুরু করতাম, শেষ করতাম। যখন সময় ঠিক থাকে না তখন তো আমরা হিসাব মিলাইতে পারি না যে কখন শেষ করব, কোথায় কখন কি করব। আমি তো 15 মিনিট আগে বলছি আমার 15 মিনিট সময় আছে, একটা সময় শেষ করলাম বলে। এখন আমি 1:35 35 বাজে, আমি তো 40 মিনিট সময় এমনি বাড়াইছি, স্টেজে আসছি 2 ঘন্টা হয়ে গেছে। মারহাবা জোরে কন্যা গেলে। তো ভাইয়ের আমার শুনেন, এই এটা হইলো কনফারেন্স, সবাই কিন্তু যার যেমনি ওয়াজ করে চলে গেছে, আর সবটা তুফান কিন্তু আমার উপরে রয়ে গেছে। এখন আমি কনফারেন্সে জিকির করলাম, নইলে আর মাহফিল কমিটি যখন কয় যে হুজুর জিকির করেন, আর সামনে যখন হাজার হাজার মানুষ কয় হুজুর জিকির করেন, তখন কি আমি যাওয়ার কোনো পথ আছে? এই জন্য আমি জিকির করছি বাজান। এখন সবাই কইতেছে আজান দেন, আজান দেন, এরপরে কইব যে তাহির আয়া উল্টা পাল্টা ওয়াজ করে গেছে, এরপর পরে আমার উপর তুফান চাইব। যাক, আমি জানি জিন্দা থাকলে নিন্দা হবেই, প্রশংসা হবে স্মরণ সবাই, কথা কন ঠিক না বেঠিক? বুলবুল ভাই বল, আমরা এমন লাগতো না, চলবো। এখানে বুলবুল ভাই উপজেলা নির্বাচন করব। এটা আমার ভাই, এটা আমার ভাই, আমি ভালোবাসি, আপনারা ভালোবাসবেন, ভালো মানুষ। মারহাবা জোরে কন, আলহামদুলিল্লাহ কন। এক মহব্বত। আজানটা শুনবেন, এই তো আজান শুনলেই চলবো নাকি নামাজ লাগবো? নামাজ লাগবো নি? বক্সটি সাইরা টেরা দেস না, কালকা তো 3টা মাহফিল করতাম না, এই গলা শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। পেয়েছে লরে।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
এখনের আল্লাহু আকবারটা সবচেয়ে জোরে বলবেন, রাজি আছেননি? যে আওয়াজটা পুরা মাহফিলের মধ্যে হইছে না। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। খুশি না বেজার? আমার মনে হয় আজকের মাহফিলের সর্বোচ্চ সময় আমি দিলাম।
1 ঘন্টা 40 মিনিট।
স্টেজে বসছি তো 2 ঘন্টা হয়ে গেছে, ওয়াজ করলাম 1 ঘন্টা 40 মিনিট। মারহাবা জোরে করো। এবার একটা দোয়া করি, দোয়ার ভিতরে ইনশাআল্লাহ আমাদের হুজুর চলে আসবেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।